বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, এর আগের ভিডিওতে আমরা বায়ু প্রবাহের গতিবেগ বা বায়ু প্রবাহের দিক মানে উইন্ডরোজ এইগুলো সম্বন্ধে জেনেছিলাম। আজকের ভিডিওতে আমরা জানব মেঘাচ্ছন্নতার পরিমাপ দিয়ে কিভাবে অঙ্ক করতে হয়, মানে কি করে একটা ইন্ডিয়ান ডেলি ওয়েদার ম্যাপ বা ভারতের দৈনিক আবহাওয়া মানচিত্রের ইন্টারপ্রিটেশন বা চিত্রের ব্যাখ্যা করতে গিয়ে মেঘাচ্ছন্নতার পরিমাপকে কিভাবে ব্যবহার করতে হবে, কিভাবে আঁকতে হয় সেটা আমরা জানব। তবে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে এই ভারতের দৈনিক আবহাওয়া মানচিত্র সংক্রান্ত অন্যান্য যে ভিডিওগুলি আছে তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা অবশ্যই সেখানে গিয়ে দেখে নেবে। তাহলে শুরু করা যাক আজকে যে আলোচনাটা, মানে ভারতের দৈনিক আবহাওয়া মানচিত্রের যে চিত্রের ব্যাখ্যা, তার মধ্যে মেঘাচ্ছন্নতার পরিমাণ কিভাবে আমরা হিস্টোগ্রাম এর মাধ্যমে অঙ্কন করব। দেখো, আমাদের যদি একটা এরকম ম্যাপ পরীক্ষার সময় দিয়ে দেয় বা দিয়ে দিতে পারে অথবা নাও দিতে পারে, সেক্ষেত্রে যদি দিয়ে দেয় তাহলে এরকম পদ্ধতি হবে, আর না দিলে তখন আমাদের ট্যালি চিহ্নটা করতে হবে না। এটা আগের ভিডিওতেও আমরা আলোচনা করেছি। ট্যালি চিহ্নটা বাদ দিয়ে ডিরেক্ট মেঘের পরিমাণ, চিহ্ন, পরিসংখ্যা, এফ পার্সেন্টেজ এবং এফ সেমি এইগুলোকে আমাদের নিয়ে কাজ করতে হবে। যদি এরকম ম্যাপ দিয়ে দেয় তাহলে দেখো এখানে কতগুলো এই যে ব্ল্যাক সার্কেল বা ব্ল্যাক লাইন সার্কেল, মানে ভেতরে হোয়াইট ফাঁকা স্থান, অথবা এই দেখো অর্ধেক কালো অর্ধেক সাদা বা এইরকম টাইপের যে সিম্বলগুলো আছে সেই সিম্বলগুলো আমাদের মুখস্থ করে নিতে হবে। প্রথমে দেখো এইরকম আমাদের একটা টেবিল করতে হবে। এই টেবিলের মধ্যে এই সিম্বলগুলো দিয়ে দেওয়া আছে। দেখো এটার মানে হচ্ছে আকাশ মেঘমুক্ত, রৌদ্রোজ্জ্বল। এটার মানে হচ্ছে 8 ভাগের 1 ভাগ মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এটার মানে হচ্ছে 4 ভাগের 1 ভাগ মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এটার মানে হচ্ছে 8 ভাগের 3 ভাগ মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এটার মানে 2 ভাগের 1 ভাগ লক্ষ্য করা যাচ্ছে। এটা মানে 8 ভাগের 5 ভাগ, 4 ভাগের 3 ভাগ, 8 ভাগের 7 ভাগ এবং সম্পূর্ণ। এই রকম করে এই সিম্বলগুলোকে আমাদের মুখস্থ রাখতে হবে, এর কোনো বিকল্প আর রাস্তা নেই। তো এই সিম্বলগুলো মুখস্থ করা এবং তার এই পার্সেন্টেজগুলো জানা, এগুলো খুব সহজ ব্যাপার, এটা তোমরা মুখস্থ করে নেবে। অথবা আমাদের এই চিত্রের সাথে, অর্থাৎ মানচিত্রটি যেটা আমাদের প্রোভাইড করা হবে তার সাথে নিচে ক্লাউড অ্যামাউন্ট বলে বা বাংলাতে লেখা থাকতে পারে মেঘাচ্ছন্নতার পরিমাণ বলে, এইরকমভাবে সিম্বলগুলো দিয়ে দিতে পারে। তবে আমাদের মুখস্থ করে রাখাটাই বাঞ্ছনীয়। তো এবারে কি করা যাক, আমাদের ট্যালি সিম্বল করতে হবে, ট্যালি মার্ক করতে হবে। কিভাবে করতে হবে আমরা আগেই জানি। এই যে দেখো এখানে এই যে কালো সার্কেল করা আছে, একদম পুরো কমপ্লিট সার্কেল, ব্ল্যাক সার্কেল। তো এটা দেখো এখানে লক্ষ্য করা যাচ্ছে, তাহলে আমরা এখানে একটা এরকম দেব। এরকম করে করে চারটে হলে চারটে লাইন টানবো এবং 5 নম্বরটা আমরা এরকমভাবে ক্রস করে নেব। ঠিক তা এটা তাহলে কেটে দেবো। ঠিক সেইভাবে হোয়াইট যে গোল সিম্বলটা লক্ষ্য করা যাচ্ছে, এটা দেখে এটা মনে হচ্ছে, তাহলে এখানেও একটা আমি সার্কেল দেবো এবং এটা কেটে দেবো। ঠিক তারপরেও এটাও কেটে দেবো, এখানে একটা সার্কেল দেবো, এটাও কেটে দেবো, এখানে একটা সার্কেল দেবো এবং এটাও কেটে দেবো, আর একটা লাইন টানবো এবং 5 নম্বরটা যেটা কাটবো সেটা এইরকমভাবে কেটে দেবো। তাহলে আমাদের এখানে 5টা কাউন্ট হয়ে গেল। ঠিক এইভাবে সমস্ত ট্যালি মার্কগুলো আমরা করে নিই। চলো বন্ধুরা, তাহলে এটা কমপ্লিট করে ফেলি। দেখো বন্ধুরা, আমরা ট্যালি মার্কগুলো কমপ্লিট করে ফেলেছি এবং সেই ট্যালি মার্ক অনুপাতে পরিসংখ্যানগুলো আমরা বসিয়ে দিয়েছি। যেমন এখানে 1 2 3 4, 4 5 20 এবং 1 21, এখানে একটা, এখানে 5টা, এখানে 5 আর 2 7, এখানে 3 5 15, এখানে 5 আর 3 8, এটাতে কিছু নেই তো সেই জন্য এটাতে একটা হাইফেন টেনে দেওয়া হয়েছে, মানে নো ডেটা ফাউন্ড। 5 আর 1 6 এবং 5 আর 2 7, মোট এগুলোকে টোটাল করেছি, টোটাল করে 70 এখানে বসিয়ে দিয়েছি। এবারে আমাদের এক্সাম্পল ফর পার্সেন্টেজ মানে এফ পার্সেন্টেজ এটা বার করতে হবে। এটা ওই আগের মতোই নিয়ম। এখানে টোটালটা, এখানে মেঘের পরিমাণকে আমরা অক্টাস দ্বারা মেজারমেন্ট করে থাকি, মানে মেঘের পরিমাণের একক হলো অক্টাস। এবারে এইখানে দেখো 70 অক্টাস রিপ্রেজেন্ট করছে 100%কে, তাহলে এক অক্টাসে কত? 100/70%। এবং 21 অক্টাসে কত? 21 অক্টাস বলতে এইটা, 21 অক্টাসে কত? তাহলে সেটা করলাম কত? 100 × 21/70। এটার সূত্রটা হচ্ছে এরকমই, আমি এটা সূত্রটা লিখে দেব। দেখো ব্র্যাকেটের মধ্যে 100 × 21 মানে 100 × 21 bracket close divided by 70, 70 equal to দিলে আমরা পাচ্ছি কত? 30। তো আমরা 30% এখানে বসিয়েছি এবং এই রকমভাবে আমরা 30টা এখানে বসিয়ে দিয়েছি। তাহলে এর যে ফর্মুলাটা আছে সেই ফর্মুলাটা একটু লিখে নেওয়া যাক। এখানে ছোট্ট করে, এটা তোমাদের সুবিধার জন্য, এটা পরীক্ষার সময় তোমরা করবে না। ফর্মুলা অফ ক্যালকুলেটর লিখলাম, ব্র্যাকেটে 100 into 21 bracket close divided by 70 equal to answer.
এবারে কি হচ্ছে, আমরা যদি এখানে এই যে 21 ভ্যালুটা আছে, এই 21 ভ্যালুটাকে বারবার চেঞ্জ করি, মানে 21-এর জায়গায় শুধু 1 বা 5 বা 7 বা 15 বা 8 এরকম করে দিলে আমাদের সাথে সাথে উত্তরগুলো বেরিয়ে যাবে। তো আমরা এই 21টাকে একটু কালার করে দিই যাতে আমরা বুঝতে পারি এটা হচ্ছে আমাদের চেঞ্জ করতে হবে। এবারে দেখো আমরা এখানে ক্যালকুলেটরে ফর্মুলা ফেলেই রেখে দিয়েছি। আমাদের শুধু কি করতে হবে, আমাদের এখানে জাস্ট 21 ভ্যালুটাকে চেঞ্জ করতে হবে। কীরকমভাবে চেঞ্জ করব, দেখো আমরা এই কার্সার নিয়ে এদিকে গিয়ে 21টাকে 01 করে দেবো, তাহলে 1-এর ভ্যালু হয়ে গেল 1.428। তাহলে আমরা এখানে লিখব 1.42, এই পার্সেন্টেজের ভ্যালুটা এখানে লিখব 1.428 মানে হচ্ছে 3, তো আমরা এখানে 3 বসিয়ে দেবো। ঠিক আবার এই 0 1টাকে 05 করে দিলাম, 7.14, তাহলে আমরা এখানে লিখব 7.14। আবার আমরা এখানে 05টা আছে, এখানে 7 করে দেবো, দিয়ে 10, তাহলে আমরা এখানে লিখব 10। আবার 07টাকে আমি 10 করে দিলাম, এই 15 করে দিলাম পরেরটার জন্য, ইকুয়াল টু দিলাম 21.42, 21.428 আছে, তার মানে 3 হয়ে যাবে। আবার এটাকে 15টাকে 08 করে দিলাম, দিয়ে ইকুয়াল টু দিলাম 11.43, তাই তো 11.43। পরেরটা নেই, পরেরটা আমরা 8-এর বদলে 6 করে নিলাম, হচ্ছে 8.57, এবং পরেরটা 7 করে দিলাম, উত্তর বেরোলো 10। অলরেডি আমরা এর আগে 7 করেছিলাম। তো এরকম করে আমরা পার্সেন্টেজ ভ্যালুগুলোকে বসিয়ে দিলাম, কোনো অসুবিধা নেই। তাহলে এতক্ষণ আমরা বুঝতে পেরেছি। এবারে আমরা এফ সেমি মানে স্কেলটা কত হবে, কি বৃত্তান্ত হবে সেটা বার করব। এর ক্ষেত্রে ওই একই সূত্র, উপাদানের পরিমাণ গুণ এক একক বাই নির্দেশিত স্কেল। এখানে উপাদানের পরিমাণ কত, প্রথমটার ক্ষেত্রে এক্সাম্পল দেওয়া হয়েছে 30, তো আমরা এখানে 30% বসিয়েছি, ইন্টু এক একক সর্বদা এক সেমি হবে, আর তোমরা এখানে সর্বদা 5 ধরে নেবে। ম্যাক্সিমাম ভ্যালু যেটা আছে দেখো, এক্ষেত্রে ম্যাক্সিমাম ভ্যালু কিন্তু 21, প্রতিটা ভ্যালুর মধ্যে 21। তো এখানে সেই জন্য এটাকে 30 দিয়েই দেখানো হয়েছে। যদি এখানে ধরো 15টা যদি ম্যাক্সিমাম ভ্যালু হতো, তাহলে 15-এর যে পার্সেন্টেজটা হতো সেটা এখানে বসতো। তো maximum value divided by 5%, মানে 5 ধরে নেবে তোমরা, মানে 30% ইন্টু 1 সেমি বাই 5% প্রতিটা অঙ্কের ক্ষেত্রে। দিয়ে এবারে আমরা কি করব, একই ব্যাপার, 30 ডিভাইডেড বাই 5 করলে আমাদের 6 বেরিয়ে যাচ্ছে। তো এই রকমভাবে এখানে আমরা 6 লিখে দেবো। এই রকমভাবে প্রত্যেকটাকে 5 দিয়ে ভাগ করব। যেমন আমি আরও একটা করে দেখাচ্ছি, 1 পয়েন্ট, এই যে 1.43, divided by 5, 0.286 মানে 0.3, তো আমরা এখানে 0.3 বসিয়ে দেব। ঠিক এইরকমভাবে প্রত্যেকটা সবকটা ভ্যালু করে নেব। এবং বার গ্রাফের জন্য আমরা যে এক্স মানে ওয়াই ভ্যালু এবং এক্স ভ্যালু, এক্স অ্যাক্সিস এবং ওয়াই অ্যাক্সিস ড্র করব এবং তার রেসপেক্টে আমরা 1 সেমি সেমি অন্তর যেরকমভাবে বার গ্রাফের জন্য বা হিস্টোগ্রাম গ্রাফের জন্য যেরকমভাবে আমরা স্কেল করি সেরকমভাবে করে নেব। তাহলে চলো বন্ধুরা, এগুলো করে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমরা ওয়াই অক্ষ এবং এক্স অক্ষ ড্র করে ফেলেছি। এবারে আমরা স্কেলের মধ্যেই ভ্যালুগুলো বসাবো। আমরা 1 সেমি সমান 5 করে 5% করে ধরেছিলাম, এই যে নির্দেশিত স্কেল 1 সেমি রিপ্রেজেন্টেড 5%। তো এখানে আমরা 0 লিখব, এবার এখানে 5, 10, 15, 20 এরকম 5-এর গুণোত্তর হারে মানে 5-এর নামতা পড়লে যেরকম ভ্যালুগুলো হয় সেখানে লিখব। এবং নিচেতে আমরা কি করব, নিচেতে আমরা এই যে ওপরে এই যে সার্কেলগুলো ড্র করেছি মানে অক্টাসের পরিমাণের একক মানে মেঘাচ্ছন্নতার পরিমাণের একক, এইগুলোকে আমরা নিচে ঠিক এখানে একইভাবে আমরা এগুলোতে ড্র করতে থাকব। এক্ষেত্রে বলে রাখি, এখানে আমরা 9 সেমি নিয়েছি, মানে এখানে 9 সেমি নিয়েছি, তার কারণ এখানে টোটাল আমাদের সিম্বল 9টা আছে। যেমন দেখো 1 2 3 4 5 6 7 8 9, এবং এই প্রতিটা খোপের মধ্যে মানে এখানে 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 এই প্রতিটা খোপের মধ্যে আমরা এই 9টা সার্কেল ড্র করব এবং সিম্বলগুলো ড্র করব। ঠিক এদিকেও আমরা 9 সেমি নিয়েছি, 9 সেমি নিয়ে আমরা এখানে 5-এর গুণোত্তর হারে 9 পর্যন্ত মানে 45 পর্যন্ত আমরা লিখব। এটাই আমাদের কাজ। এবং এখানে একটা ছোট্ট ইন্ডেক্স করে ফেলবো আগে থেকেই এবং স্কেলগুলো লিখে ফেলবো যাতে আমাদের পরবর্তীকালে কাজটা করতে সুবিধা হয়। তাহলে চলো বন্ধুরা, এটা করে নেওয়া যাক।
দেখো বন্ধুরা, আমাদের মোটামুটি খাঁচাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে হিস্টোগ্রামগুলোকে প্লট করব। আমরা স্কেলের পিছনের যে ফাঁকা স্থানটা আছে সেই ফাঁকা স্থান দিয়ে গোলগুলো করেছি। এই যে এটা ছোট একটা স্টিলের স্কেল নেবে, সেই স্টিলের স্কেলের পিছনে এরকম গর্ত থাকে, সেই গর্তগুলো দিয়ে এই গোলগুলো করা হয়েছে এবং সেটাকে উপরের যেরকম সিম্বল দেওয়া আছে সেই সিম্বল অনুপাতে আমরা ফিল আপ করেছি। এবং ফিল করার পরে আমরা একটা বক্স করে নিয়েছি যেখানে নির্দেশিকার মধ্যে আমরা মেঘাচ্ছন্নতার পরিমাণ দিয়েছি। এটা এখানে কালো কালার দিয়ে কালার করতে হয়, কালো কালারের একটা সেট দিয়ে আমরা কালার করব, এখানে ইন্ডেক্সে তাই করিয়ে দেবো এবং স্কেলের মধ্যে উলম্ব স্কেল, অনুভূমিক স্কেল এরকমভাবে আমরা লিখেছি। এবারে আমাদের যে স্কেল আছে দীপকের স্কেল, সেই দীপকের স্কেল নেবে। নেওয়ার পরে আমাদের প্রথমে 6 সেমি ওপরে উঠতে হবে। দেখো বন্ধুরা কীরমভাবে করবে, তোমরা এরমভাবেও করতে পারো। যখন যেটা করবে, দেখো এটা 6, এই 6 সেমিটা কি করবে একদম নিচেতে ঠেকিয়ে দেবে, মানে এই জায়গায় 6টা ঠেকিয়ে দেবে। ঠেকিয়ে দিলে আমরা এখানে 0 পেয়ে যাচ্ছি, তাহলে এটাই 6 সেমি। তাহলে আমরা এখান থেকে এত দূর পর্যন্ত নামিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা মাথাটা জুড়ে দেবো। জুড়ে দিলেই আমাদের প্রথম যে হিস্টোগ্রাম মানে প্রথম যে বারটা, সেই বারটা কমপ্লিট হয়ে গেল। তারপরে হচ্ছে 0.3 আছে, তো 0.3-র জন্য তোমরা ওই একইভাবে নেবে, এই যে এটা 0.5, 0.4, 0.3, জাস্ট এই 0.3টা এখানে ঠেকাবে, ঠেকিয়ে এখানে একটা লম্বা লাইন তুলবে, তোলার পরে আমরা এই মাথাটা এরমভাবে ঠিক জুড়ে দেবো। ঠিক পরেরটা আছে 1.43, 1.43টা এক্ষেত্রে ডবলভাবে নিতে হবে, মানে এখানে 0.3 আছে তো, মানে 0.03 আছে, তবে সেখানে তো 1.43 হবে না, তো 1.43 মানে 1.4, তো এখান থেকে আমাদের এই বরাবর এইখানেও নিতে হবে, আবার পাশেও নিতে হবে, ঠিক এইভাবে 1.4, 1.4 মানে এরমভাবে নিতে হবে। নেওয়ার পরে ঠিক একইভাবে এরকমভাবে টেনে দেবে, দিলে এর মাথাটা জুড়ে দেবে, জুড়ে দিলেই তোমাদের সেকেন্ড মানে থার্ড যে বারটা আছে সেটা হয়ে যাবে। পরেরটা আছে 2, তো আমরা ঠিক একইভাবে আমাকে ডবলভাবে নিতে হবে, ঠিক এক্ষেত্রেও তাই এরমভাবে 2 নিয়ে নিলাম, আবার এখান থেকেও 2 নিয়ে নিলাম, ব্যাস, তাহলে আমরা মাথাটা জুড়ে দেব, পরেরটা হয়ে যাবে। 2 এর পরে আছে 4.29 মানে 4.3, এখানেও ডবলভাবে নিতে হবে। 4.3 আমরা এই জায়গায় বসাবো, 0 থেকে এই লাইনটা টেনে দেবো, আবার ঠিক এখানেও 4.3 বসাবো, একদম 0 থেকে নিচ পর্যন্ত ড্র করে দেবো। দিলে আমাদের পরের বারটা হয়ে যাচ্ছে। আবার আছে 2.23, তা 2.23 মানে 2.3 না 2.2, সরি 2.2 আমরা এরকম পয়েন্টে বসালাম, বসানোর পরে আমরা উপর থেকে নিচের দিকে নামিয়ে দিলাম, দিয়ে আমরা এই মাথাটা সোজা করে রেখে জুড়ে দেবো, তাহলেই আমাদের 2.2 হয়ে গেল। তারপর একটা গ্যাপ আছে 1.75 মানে 1.8, প্রথম এইটা গ্যাপ দিয়ে দেবো, গ্যাপ দিয়ে আমাদের ডবলভাবে নিতে হবে 1.8, এই যে 1.8 আমরা একটা লাইন টানলাম, ঠিক এখানেও আমরা 1.8 লাইন টানবো, 1.8 দিয়ে আমরা কি করব, মাথাটা জুড়ে দেব ঠিক এইভাবে। এবং পরবর্তী যেটা আছে একদম লাস্ট 2, তো আমরা এখানে 2 নেব, 2 নিয়ে ডবলভাবে টানতে হবে যেহেতু উঁচু আছে। আর এখানে আমরা 2 এর ডট নিয়ে নেব, ডট নিয়ে 2 এর ডট নেওয়ার পরে আমাদের 2টা আমরা এরমভাবে টেনে দেব। ব্যাস, আমাদের এখানেই কমপ্লিট হয়ে গেল আমাদের সম্পূর্ণ আঁকাটি। এবারে আমরা কি করব, আমরা এর মধ্যে কালার করব, কালার করে ব্ল্যাক কালারে কালার করব, কালার করে আমরা এইটাকেও কালার করব। তাহলে চলো বন্ধুরা, কালার করে নেওয়া যাক, হেডিং লিখে নেওয়া যাক এবং এই চিত্রের ব্যাখ্যাটিও সম্পন্ন করে নেওয়া যাক।
দেখো বন্ধুরা, আমাদের আঁকাটি সম্পূর্ণরূপে কমপ্লিট হয়েছে। আমরা কালার করেছি এবং একটা হেডিং দিয়েছি মেঘাচ্ছন্নতার পরিমাণ, এবং একটা চিত্রের ব্যাখ্যা লিখেছি। কি লিখেছি সেটা দেখে নেওয়া যাক। প্রদত্ত মানচিত্রের সাহায্যে ভারতের দৈনিক আবহাওয়া মানচিত্রের ব্যাখ্যার জন্য তথা মেঘাচ্ছন্নতার পরিমাণ বোঝানোর জন্য একটি হিস্টোগ্রাম চিত্র অঙ্কন করা হয়েছে। এক্ষেত্রে উলম্ব স্কেল 1 সেমি সমান 5% এবং অনুভূমিক স্কেল 1 সেমি সমান মেঘের পরিমাণ দেখানো হয়েছে। চিত্রটি থেকে সহজেই বোঝা যাচ্ছে যে সমগ্র অঞ্চলটি রৌদ্রোজ্জ্বল আবহাওয়াই বেশি এবং যার পরিমাণ হচ্ছে যথাক্রমে 30%। আমরা কোথা থেকে পেয়েছি 30%? এই যে আমরা এখানে ক্যালকুলেশন করে পেয়েছি 30%। এবারে কি হচ্ছে, এবং পরবর্তীতে অর্ধমেঘ অর্থাৎ 2-এর 1 ভাগ মেঘের অংশ মেঘে ঢাকার পরিমাণ বেশি, যথাক্রমে 21.43। দেখো এখানে যে টেবিলটা আছে সেই টেবিলটা একবার দেখো। এই যে 15 মানে 21.43% যেটা এই সিম্বল দ্বারা দেখানো হয়েছে। দেখো এখানেও দেখতে পাচ্ছ এই সিম্বল দ্বারা দেখানো হয়েছে, এর বারগ্রাফটা বেশি আছে এবং এটাকে বলা হচ্ছে 2-এর 1 ভাগ। তো সেই রকমভাবেই চিত্রের মধ্যে দেখানো হয়েছে যে 2-এর 1 ভাগ, এই যে 2-এর 1 ভাগ অংশ মেঘে ঢাকা পরিমাণ বেশি, যথাক্রমে 21.43%। সমগ্র অঞ্চলটির পশ্চিম এবং মধ্যাংশ মেঘমুক্ত থাকলেও দক্ষিণ পূর্ব এবং উত্তর পূর্ব দিকে আকাশে মেঘের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এটা কোথা থেকে পেয়েছি? দেখো এই যে ছবিটা দেখো, দেখো পশ্চিম দিক এবং মধ্যাংশ মোটামুটি মেঘের পরিমাণ কম, মানে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া, মেঘ সেরকম নেই। কিন্তু এইখানটা দেখো, এই যে দক্ষিণ দিক এবং পূর্ব দিক এবং উত্তর পূর্ব দিকে মেঘের অংশ মানে মেঘের উপস্থিতি লক্ষ্য করা গেছে। এইরকমভাবে চিত্রের ব্যাখ্যাটা লেখা হয়েছে। তো তোমরা এরকমভাবে চিত্রের ব্যাখ্যাটি করে নেবে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, লিখতেও সুবিধা হবে। আশা করছি এই ভিডিওটির মাধ্যমে তোমাদের এই জিনিসগুলো বোঝাতে পেরেছি। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে আমরা নতুন কোনো টপিক নিয়ে আলোচনা করব। আজকের মতো এখানেই। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you. Visit again.